অভিনন্দন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি মিরসরাইয়ের টেকেরহাট বাজারে। এখানে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বলি খেলা দেখতে আজকে চলে আসলাম। চলুন দেখি আজকের এই বলি খেলা।
পহেলা বৈশাখ উপলক্ষে মিরসরাইয়ের টেকেরহাট এলাকায় অনুষ্ঠিত হলো গ্রাম বাংলার শত বছরের ঐতিহ্যবাহী জমজমাট বলি খেলা। মিরসরাই ও এর আশপাশ থেকে হাজার হাজার মানুষ ভিড় করে এই বলি খেলা দেখার জন্য। আবহমান গ্রাম বাংলার অনেক পুরনো সংস্কৃতি এই বলি খেলা। অনেক নামকরা বলি খেলোয়াড়দের অংশগ্রহণে জমজমাট হয়ে ওঠে মিরসরাইয়ের টেকেরহাটের এই বলি খেলা। স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে আয়োজন করা হয় এই বলি খেলা। উদ্দেশ্য ছিল নতুন প্রজন্মকে গ্রাম বাংলার ঐতিহ্যের সাথে পরিচয় করানো এবং সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন তৈরি করা।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জেনেছেন, আজ পহেলা বৈশাখ বাঙালির ইতিহাস ঐতিহ্যের একটি চমকপ্রদ দিন। এই ঐতিহাসিক দিনে আমরা গ্রাম বাংলার বিলীন হওয়া ঐতিহ্যকে আবার পুনর্ধারণ করতে চাই। খ্যাতিপ্রাপ্ত বলিরা আমাদের খেলায় উপস্থিত হয়েছে, এমনকি আজকের খেলায় জব্বার বলির খেলায় যে সমস্ত বলিরা অংশগ্রহণ করেছে, তাদের মধ্য থেকে উল্লেখযোগ্য কয়েকজন বলি আমাদের খেলায় অংশগ্রহণ করেছে।
খেলায় নতুন বলিদের সাথে হাজির ছিলেন অনেক পুরনো জনপ্রিয় বলিরাও। চলুন মিরসরাইয়ের এক সময়ের তুমুল জনপ্রিয় বোনাই বলির কাছ থেকে কিছু অতীতের গল্প শুনে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি মিরসরাইয়ের একজন অন্যতম সিনিয়র বলি, ওনার নাম হচ্ছে মুক্তার হোসেন বনাই বলি। উনি মিরসরাইতে অনেকবার চ্যাম্পিয়ন এবং বিভিন্ন জায়গায় চ্যাম্পিয়ন হয়েছে। আমরা ওনার থেকে আজকে কিছু কথা জিজ্ঞেস করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি তো এক সময় এখানে অনেক জনপ্রিয় ছিলেন, অনেকবার চ্যাম্পিয়ন হয়েছেন।
জনপ্রিয়।
জি। আজকে এখানে এসে কেমন লাগতেছে?
আচ্ছা, ভালো লাগতেছে।
আজকে ওনাদের এই আয়োজন কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো লাগতেছে।
আপনি তো অনেক জায়গায় চ্যাম্পিয়ন হয়েছেন, সর্বোচ্চ পুরস্কার, বড় পুরস্কারটা কোথায় পাইছিলেন?
আদমপুর ফিরি যাইছি।
আদমপুর।
তাহলে নিয়ে আনে ফিরি যাইছি।
জি।
ওই মিরসরাই মোটরসাইকেল আছে।
দেশের বিভিন্ন জায়গাতে আপনি অংশগ্রহণ করছেন।
চট্টগ্রাম জব্বার বলি খেলা আবার
জব্বারের বলি খেলায় আপনি অংশগ্রহণ করছিলেন। প্রথমবার আসছেন। আচ্ছা, ঠিক আছে মুরব্বী, ধন্যবাদ।
ঠিক আছে।
এখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে দর্শকদের সংখ্যা। দর্শকদের চিৎকার আর ব্যান্ড পার্টির ঢোলের বাড়ি দারুণ এক মুহূর্তের অবতারণা করে। বলি খেলোয়াড়দের জন্য ছিল টিভি, ফ্রিজ, বাইসাইকেল সহ নানা রকম আকর্ষণীয় পুরস্কার। দর্শকদের চিৎকার আর বিজয়ী বলিদের মনোমুগ্ধকর নাচে টেকেরহাটের বলি খেলা হয়ে উঠেছিল প্রাণবন্ত। গ্রাম বাংলার এই লোকসংস্কৃতি শত বছর ধরে চলে আসছে এখানে। অনেক উৎসাহ উদ্দীপনার মাধ্যমেই শেষ হয় এই খেলা।